এটা অনেক বছর ধরেই পালন হচ্ছে কারণ বাসন্তী পুজো রাজ্য সরকারের পিটিশন করেছেন স্বাভাবিকভাবে উস্কানিটা রাজ্যের শাসক দল পুলিশ এবং রাজ্যের প্রশাসনিক কর্ত্রী মুখ্যমন্ত্রীর দিক থেকে তেইশ সালে আপনাদের স্মরণ করিয়ে দিই মানরেগার টাকার দাবিতে রেড রোডে যে ধরনা ছিল দুদিন ব্যাপী রামনবমীর আগের দিন মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন রাষ্ট্রীয় স্বয়ং সংঘ বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ এরা অশান্তি করবে মুখ্যমন্ত্রী বলেছিলেন কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে তিনি হনুমান হনুমান বলে ব্যঙ্গ করেছিলেন আমাদের আপত্তি নেই আমরা হনুমানের পুজো করি আত্মমঙ্গলবার হনুমান চালিসা পাঠ হয় বলির দিন এবং আজকে অনেকেই নিরাবিষ আহারও গ্রহণ করেন আজকে মঙ্গলবার বলে আমাদের আপত্তি নেই কিন্তু তিনি ব্যঙ্গ করেছিলেন হিন্দুদের সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেছিলেন যে দেখে নেবেন রামনবমীর মিছিল যাতে কোনো মুসলিম এলাকা দিয়ে না যেতে পারে এটা কোনো মুসলিম নেতা বলেননি কোনো অন্য সম্প্রদায়ের কোনো ধর্মপ্রচারক বলেননি কে বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন তাই এবারেও আমরা আশঙ্কা করছি বাংলাদেশের পরে যেভাবে জেহাদিরা উৎসাহিত হয়ে ফালাকাটা থেকে শ্যামপুর পর্যন্ত দুর্গাপূজায় হামলা করেছে কলকাতার রাজাবাজারে কালী পুজোয় হামলা করেছে বজবজাই নোদাখালিতে লক্ষ্মী পূজায় হামলা করেছে কার্তিক পূজতে বীরভূম জেলার সাইথিয়াতে যে কাণ্ড आजो চালাচ্ছে পুলিশ প্রশাসন সাইথিয়া किरনাহারে যে ঘটনা ঘটেছে তমলুক নন্দকুমার সহ বিচ্ছিন্নভাবে গোটা রাজ্যে যে ঘটনা ঘটেছে একই ঘটনা রাম নবমীতে পুলিশ এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন আমরা ইতিমধ্যে পুলিশের প্রফর্মা পেয়েছি কিভাবে দেখুন আমরা সব জায়গায় বলে দিচ্ছি এই কেউ করবেন না পুলিশ যদি এই প্রফর্মা দেয় আমাকে বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার প্রফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমী উৎসব কমিটি প্রফরমাতে বলা হচ্ছে এক কমিটির নাম দুই পুজোর স্থান তিন সেক্রেটারি ও প্রেসিডেন্টের নাম ও মোবাইল নম্বর চার প্রসেসান হবে কিনা মানে ইংরেজি বাংলা বলছি যা লিখেছে তাই পাঁচ প্রসেসনের রুট ছয় মারাত্মক ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না বলছে অন্য ধর্মের অন্য ধর্মের কোন ওখানে প্রতিষ্ঠান আছে কিনা অবলিক মুসলিম মহল্লার নাম পুলিশ চাইছে এটা কিন্তু অন্য কোন সম্প্রদায়ের লোকরা এসব নিয়ে ভাবছে না কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি রাজীব কুমার আর কলকাতা পুলিশ কমিশনার আরেক গুন্ডা মনোজ বার্মা বিষটা কিভাবে ছড়াচ্ছে দেখুন বলছে জমায়েত আটে হচ্ছে ওই পুজোতে ট্রাবল মঙ্গারদের নাম ও মোবাইল নম্বর আরে মমতা পুলিশ জেনে রাখো হিন্দু মঙ্গার থাকে না বলছে ট্রাবল মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে নয় বলা হচ্ছে ওই পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি ও পুলিশ ফ্রেন্ডদের নাম ও মোবাইল নম্বর আমি আপনাদের মাধ্যমে রাম নবমী উৎসব কমিটি দু হাজার পঁচিশ সবাইকে আবেদন করব আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমোদন অনুমতির কাগজ সহ রুটের কাগজ সহ পুলিশকে দেবেন নতুন করে কোন মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল করবেন না আমি রাজ্যের বিরোধী দলনেতা কোটি লক্ষ সাতাশ হাজার লোককে প্রতিনিধিত্ব করি আমি এবং আমাদের বিজেপি এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগাল প্রোটেকশন দেব আপনারা কেউ নতুন প্রফর্মা ফিল করবেন না এবং গত বছরে যা হয়েছিল একই ভাবে এভাবে এভাবে আমাদের উৎসব পালন করা হবে রাম মন্দির নির্মাণের পরে এটি দ্বিতীয় রামনবমী চব্বিশ সালের পরে এটা দ্বিতীয় রামনবমী এমন বছর হচ্ছে যখন মহাকুম্ভে অমৃত স্নান করেছে ছেষট্টি কোটি হিন্দু এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের শৌর্যের তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি মমতা ব্যানার্জীর বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয় সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধনী আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না হবে না হবে না আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয় রাস্তায় থাকব রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে আমি এগরায় আট তারিখে থাকব পাঁচটা দুর্গামূর্তি ভেঙেছেন শ্যামপুরে আমি 7 তারিখের রাম নবমীর মিছিলে শ্যামপুরে থাকব হাওড়া জেলায় আমরা রাস্তায় থাকব পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা পাললে আটকেই নিন ক্ষমতা থাকে আটকেই নিন हिंदुस्तान में हिंदू हिंदु ही राज करेगा आज जो हिंदू हित में काम करेगा वही अगला दिन बंगाल में राज करेगा

যারা মমতার পেরলে থাকেন তারা লিখেন যে দিলীপ বাবু এলেন শুভেন্দুবাবু নেই সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন আমি দিলীপ বাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে আমরা এক সঙ্গে নামব সবাই এবং তৃণমূলকে হারাবো দিল্লি কা ছাব্বিশ মে বাঙ্গাল কা বারি সব হিন্দু সঙ্গে জোট বেঁধে মমতাকে হারাবে আর চটি চাটাও বন্ধ হবে আমাদের একজন কলিগ দীপক বর্মন তাকে অবৈধভাবে সাসপেন্ড করেছে তা প্রতি সংহতি জানিয়ে কুড়ি তারিখ পর্যন্ত আমি দীপক বর্মন যেখানে থাকবে আমি সেখানেই থাকব কাল বাবা সাহেব আম্বেদকরের ছবি নিয়ে বিধানসভাতে বিজেপি ডেপুটেশন দেবে বিক্ষোভ মিছিল করবে কারণ বাবা সাহেব আম্বেদকরজির প্রণত সংবিধানের টেন্থ শিডিউল মুখ্যমন্ত্রী এবং তার স্পিকার মানেন না এখন অব্দি পঞ্চান্ন জন এমএলএ এগারো সাল থেকে দলবদল করেছেন সদস্য যায়নি এটা সরাসরি সংবিধান এবং বাবা সাহেবের অপমান দুজন এমএলএ রাফায়ত হোসেন সায়ন্তিকা ব্যানার্জি বিধানসভায় অবৈধভাবে শপথ নিয়ে এমএলএ করছেন আমরা তাদের একশো সংবিধানের রাজ্যপালের ক্ষমতাকে এরা চ্যালেঞ্জ করেছে আমরা মনে করি এটা ভায়োলেশন অব দি কনস্টিটিউশন আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ করব এবং আড়াইটার সময় বিধানসভার গেট থেকে বিজেপি এই বিমান ব্যানার্জি যেখান থেকে জিতেছেন বারুইপুরে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বারুইপুরে তাদের এম এল এর কীর্তি বিধানসভায় তুলে ধরার জন্য মহা মহার্যালিতে বিধানসভার গেট থেকে আড়াইটার সময় বিজেপির এমএলএরা বারুইপুরের উদ্দেশ্যে রওনা দেব একটা বিষয় হুমায়ুন কবিরকে সতর্ক করলো শৃঙ্খলা রক্ষা কমিটি বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে আপনার ওপর নাকি ব্যবস্থা নেবেন হুমায়ুন কবির বাহাত্র ঘন্টা অতিক্রান্ত আর অন্যদিকে বিভিন্ন মন্তব্যের জেরে শৃঙ্খল আমার প্রত্যেকটা শব্দ বাক্যের মূল্য আছে আমার সময়েরও দাম আছে আমি কর্মচারীদের ব্যাপারে বলবো না কারণ ওর মালিক মমতা ব্যানার্জি আমার কাছে হেরেছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আবার ভবানীপুরেও ছাব্বিশ সালে বিজেপির প্রার্থীকে দিয়ে উনাকে হারাবো উনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আছেন এরপরে ডবল কম্পার্টমেন্টাল নেত্রী হিসেবে পরিচিত পাবে বাংলায় এক্স চিফ মিনিস্টার মমতা ব্যানার কি বড়ো করে দুর্গোপুজো করবেন রামনবমীর পরে বলবো তাড়াহুড়া করছেন কেন রামনবমীর পরে পয়লা বৈশাখ আছে রামনবমীর পরে পয়লা বৈশাখের আগে নীল ও চড়ক আছে হর হর মহাদেব হবে নীল চড়ক হবে তারা উড়া করছেন কেন হিন্দু জেগে গেছে সরস্বতী পূজায় তাকত দেখিয়েছে শান্তনু প্রামাণিকে মিলে আছে আঠারোশো পঁচাশি সালে স্থাপিত খেজুরি মুক্ত প্রাইমারি স্কুল একশো বছর পরে পুজো হয়েছে একশো বছর পরে এটা হচ্ছে হিন্দুরা তাকত দেখাচ্ছে বাংলায় আপনি অযোধ্যার রাম মন্দিরের দিন পার সার্কাসে মিছিল করেন আপনি মহাকুম্ভকে অমৃত কুম্ভকে